রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা পুরাতন নিয়ম অধ্যয়ন শেষ করেছি এবং নতুন নিয়ম অধ্যয়ন শুরু করেছি। এখন আমরা নতুন নিয়মের প্রথম চারটি বই, যাদেরকে সুসমাচার বলা হয়, সেই সাধু মথি, মার্ক, লুক এবং যোহন লিখিত সুসমাচার অধ্যয়ন করছি। এইগুলিকে সুসমাচার বলা হয় কারণ এই বইগুলি আমাদের যীশু খ্রিস্ট সম্পর্কিত শুভ সংবাদ দেয়। এখন যখন আমরা নতুন নিয়ম অধ্যয়ন শুরু করেছি, প্রথমেই আমি সাধু মথি, মার্ক, লুক এবং যোহন লিখিত সুসমাচারের বিষয়ে আপনাকে একটা ধারণা দিতে চাই। এখান থেকে আমি আপনাকে কয়েকটি বিশেষ বিষয় বলতে চাই। প্রথমত লক্ষ্য করুন যে এই চারটি সুসমাচারই যীশু খ্রিস্টের বিষয়ই বলে, কিন্তু প্রত্যেক লেখকই নিজেদের আগ্রহ অনুযায়ী যীশু খ্রিস্টের জীবনের কিছু কিছু ভিন্ন ভিন্ন অংশের উপর জোর দিয়েছেন। আপনি যদি কোনো মহান ব্যক্তির জীবনের বিষয়ে আগ্রহী হন, তাহলে আপনি নিশ্চয়ই তার জীবনই একাধিকবার পড়বেন। আপনার কি আশ্চর্য মনে হবে না যদি আপনি দেখেন যে সেখানে সেই ব্যক্তির জন্ম এবং প্রথম তিরিশ বছরের জীবন সম্পর্কে কিছুই লেখা নেই? যদিও সেই ব্যক্তির শেষ তিন বছরের জীবনের বর্ণনার মধ্যে দিয়ে তার মহানতা ব্যাখ্যা করা হয় এবং সেই ব্যক্তির জীবনকাল যদি মাত্র তেত্রিশ বছর হয়, তাহলে তার জীবনের প্রথম তিরিশ বছরের উল্লেখ না করাটা প্রকৃতই একটা আশ্চর্যের বিষয় হবে। সাধু মার্ক এবং যোহন লিখিত সুসমাচারে যীশুখ্রিস্টের জন্ম এবং তার প্রথম তিরিশ বছরের জীবন সম্পর্কে কোনো উল্লেখই করা হয়নি। মথি লিখিত সুসমাচারে প্রায় দেড়খানা অধ্যায় জুড়ে এই বিষয়ে কিছু তথ্য দেওয়া হয়েছে। এরপর যখন আপনি লূক লিখিত সুসমাচার দেখবেন, সেখানে দুটি অধ্যায় জুড়ে যীশুখ্রিস্টের জন্মের বিবরণ দেওয়া হয়েছে এবং তার প্রথম তিরিশ বছরের জীবনের বিষয়ে মাত্র একটা ছোট্ট ঘটনার উল্লেখ করা হয়েছে।
এই চারটি সুসমাচারে অধ্যায়গুলিকে একত্রে যোগ করলে আপনি দেখবেন যে সেখানে মোট উননব্বইটি অধ্যায় আছে। এই উননব্বইটি অধ্যায়ের মধ্যে মাত্র চারটি অধ্যায়ে যীশুখ্রিস্টের জন্ম এবং তার প্রথম তিরিশ বছরের জীবনী বর্ণনা করা হয়েছে। বাকি পঁচাশিটি অধ্যায় জুড়ে যীশুখ্রিস্টের জীবনের শেষ তিনটি বছরের বর্ণনা দেওয়া হয়েছে। এই পঁচাশিটি অধ্যায়ের মধ্যে সাতাশটি অধ্যায় জুড়ে আছে যীশুখ্রিস্টের জীবনের শেষ সপ্তাহের বর্ণনা। সাধু যোহন লিখিত সুসমাচারে মোট একুশটি অধ্যায় আছে। এর মধ্যে বারোটি অধ্যায়ে যীশুখ্রিস্টের তেত্রিশ বছরের বিবরণ দেওয়া হয়েছে, আর বাকি নটি অধ্যায়ে অর্থাৎ প্রায় অর্ধেক বইটি জুড়ে যীশুখ্রিস্টের জীবনের শেষ সপ্তাহটির বিবরণ দেওয়া হয়েছে। সুতরাং সাধু যোহন যীশুখ্রিস্টের জীবনীতে তার জন্ম এবং প্রথম তিরিশ বছরের জীবনের উল্লেখ না করে তার জীবনের শেষ সপ্তাহটির উপরই বেশি জোর দিয়েছেন। এই চারটি সুসমাচার অধ্যয়নের সময় এইভাবেই লক্ষ্য করুন এই লেখকেরা কোন বিষয়ের উপর বেশি জোর দিয়েছেন। লক্ষ্য করুন তারা যীশুখ্রিস্টের জীবনের কোন অংশটিকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছেন। আমরা খ্রিস্টের জন্মের বিষয়ে বেশি আনন্দ করি, কিন্তু সুসমাচারের লেখকেরা তার পুনরুত্থানের বিষয়ে বেশি করে লিখেছেন। তারা খ্রিস্টের জীবনের শেষ সপ্তাহ, তার মৃত্যু এবং পুনরুত্থানের বিষয়েই সবথেকে বেশি গুরুত্ব দিয়েছেন। এই সুসমাচারগুলিতে যীশুখ্রিস্টের জন্ম এবং প্রথম তিরিশ বছরের জীবন থেকে শেষ তিন বছরের জীবন, বিশেষ করে শেষ সপ্তাহের উপরে বেশি জোর দেওয়ার কারণটি আমাদেরকে এই সুসমাচারগুলি সম্পর্কে একটা ধারণা দেয়। এক অর্থে এই সুসমাচারগুলিকে যীশুখ্রিস্টের জীবনই বলা যায়, কারণ এখানে তার জীবনের সমস্ত তথ্যই পাওয়া যায়। কিন্তু ইহাদের আদর্শ জীবনী বলা যায় না, কারণ কোনো আদর্শ জীবনীতে সেই ব্যক্তির জন্মের বিষয় উপেক্ষা করা হয় না। এবং সেই ব্যক্তির জীবনকাল যদি মাত্র তেত্রিশ বছর হতো, তাহলে তার প্রথম তিরিশ বছরের জীবন সম্পর্কেও উপেক্ষা করা হতো না। সুতরাং এক অর্থে এইগুলিকে জীবনীও বলা যায় না। এইগুলি হল সুসমাচার। কিন্তু এগুলিকে সুসমাচার বলা হয় কেন? কারণ এগুলি আমাদেরকে সেই শুভ সংবাদ দেয় যে যীশুখ্রিস্ট এসেছিলেন। সাধু মার্ক যীশুখ্রিস্টের জন্ম বা প্রথম তিরিশ বছরের জীবন উল্লেখ না করে শুধু বলেছিলেন যীশুখ্রিস্ট এসেছিলেন। চিন্তা করুন, আজকের দিনে আমরা মনুষ্য ইতিহাসকে দুই ভাগে ভাগ করি, যীশুখ্রিস্টের জন্মের আগে এবং যীশুখ্রিস্টের জন্মের পর। আপনি কি কল্পনা করতে পারেন যে আপনি আপনার জীবনে এত কিছু করেছেন যে পৃথিবী স্থির করল সমস্ত মনুষ্য ইতিহাসকে দুই ভাগে ভাগ করা হবে, আপনার জীবনের পূর্ববর্তী সময় এবং আপনার মাত্র তেত্রিশ বছরের জীবনের পরবর্তী সময়। ইহা ইতিহাসের উপর প্রকৃতই প্রভাব বিস্তারের কথা বলে। যীশু খ্রিস্ট যে এসেছিলেন, এই ঘটনা সমস্ত পৃথিবীর কাছে একটা অতীব গুরুত্বপূর্ণ ঘটনা।
আমরা দেখি সাধু যোহন লিখিত সুসমাচারে তিরিশ বছর বয়স্ক যীশু খ্রিস্টকে যোহন বাপ্তাইজক পরিচয় করিয়ে দিচ্ছেন। তিনি বলেছিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপভার লইয়া যান। আপনি যখন এই সুসমাচারগুলি অধ্যয়ন করবেন, সেখানে দেখবেন যেগুলি শুধুমাত্র কোনো ব্যক্তির তেত্রিশ বছরের জীবন সম্পর্কে বলে না, এগুলি আমাদেরকে সেই শুভ সংবাদ দেয় যে যীশু খ্রিস্ট এসেছিলেন এবং তিনি ঈশ্বরের মেষশাবক রূপেই জগতের সমস্ত পাপভার নিয়ে যেতে এসেছিলেন। তিনি আমাদের পাপ সংক্রান্ত সমস্যার সমাধান করতে এসেছিলেন। এই সুসমাচারের লেখকেরা যীশুখ্রিস্টের আসার এই তাৎপর্যই ব্যাখ্যা করেছেন। এখন নতুন নিয়ম অধ্যয়ন করার সময় আমি পবিত্র শাস্ত্রের লেখকেরা যেখানে যেখানে জোর দিয়েছেন সেখানেই জোর দিতে চাই। আসুন এখন সুসমাচারগুলি থেকে খ্রিস্টের জীবনের বিভিন্ন ঘটনাবলীগুলি দেখি, যেমন তার জন্ম, তার বাপ্তিস্ম, তার পরীক্ষা, তার রূপান্তর এবং বিশেষ করে তার মৃত্যু ও পুনরুত্থান এবং স্বর্গারোহণ। যীশুখ্রিস্টের জীবনের এই ঘটনাগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা হল তার মৃত্যু এবং পুনরুত্থান। আমি আগেই বলেছিলাম যে সাধু যোহনের লেখা সুসমাচারে প্রায় অর্ধেকটা জুড়েই আছে খ্রিস্টের মৃত্যু এবং পুনরুত্থান। খ্রিস্টের জীবনের এই শেষ সপ্তাহটি প্রকৃতই বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই সময় তিনি ঈশ্বরের সেই মেষশাবকে পরিণত হয়েছিলেন এবং সমস্ত জগতের পাপ সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন। আমরা যখন সুসমাচারগুলি আরও কাছ থেকে লক্ষ্য করব, দেখব যে যীশু খ্রিস্ট এমন একজন মানুষ ছিলেন যার বিশেষ একটি কাজ ছিল এবং তিনি তার কাজ সম্পর্কে জানতেন। সুসমাচারগুলি পড়লে দেখবেন যে যীশু খ্রিস্ট কেন তিনি এসেছিলেন, তার উদ্দেশ্য কি ছিল এবং তার কাজ কি সেই সম্পর্কে বলেছেন। আপনি আবিষ্কার করবেন যে তার কাজ সম্পর্কে খ্রিস্টের মনে কোনো সন্দেহই ছিল না। উদাহরণস্বরূপ আমরা দেখি যোহন লিখিত সুসমাচারের নয় অধ্যায় চার পদে যীশু খ্রিস্ট বলেছেন, যতক্ষণ দিনমান ততক্ষণ যিনি আমাকে পাঠাইয়াছেন তাহার কার্য আমাদিগকে করিতে হইবে, রাত্রি আসিতেছে তখন কেহ কার্য করিতে পারে না। এই সুসমাচারের চার অধ্যায় চৌত্রিশ পদে যীশুখ্রিস্ট বলেছেন, আমার খাদ্য এই, যিনি আমাকে পাঠাইয়াছেন যেন তাহার ইচ্ছা পালন করি ও তাহার কার্য সাধন করি। ঠিক এর আগেই তিনি একজন সমরিয়া নারীর সঙ্গে কথা বলছিলেন এবং সেই সমরিয়া স্ত্রী নতুন জন্মলাভ করেছিল। তিনি শিষ্যদের গ্রামের মধ্যে খাবার আনতে পাঠিয়েছিলেন এবং তারা খাবার নিয়ে আসার পর তিনি সেই খাবার খাননি। প্রকৃতপক্ষে তিনি সেই স্ত্রীর সঙ্গে কথা বলার জন্য একা থাকতে চেয়েছিলেন। সেই শিষ্যেরা তাকে খাবার জন্য অনুরোধ করলে তিনি বলেছিলেন, আহারের জন্য আমার এমন খাদ্য আছে যাহা তোমরা জানো না। তারপর তিনি বলেছিলেন, আমার খাদ্য এই, যিনি আমাকে পাঠাইয়াছেন যেন তাহার ইচ্ছা পালন করি ও তাহার কার্য সাধন করি। এই সুসমাচারেরই পাঁচ অধ্যায় ধর্মগুরুদের সাথে বিতর্কের সময় যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি যা কাজ করছি তা প্রমাণ করে আমি যা দাবি করি তা সত্য। তারপর তিনি তার তিন বছরের কাজের শেষ প্রান্তে পৌঁছে সেই গেৎসিমানি বাগানে গিয়েছিলেন, যেখানে তার ঘাম রক্তের বড় বড় ফোঁটা হয়ে পড়েছিল। যোহন লিখিত সুসমাচারের সতেরো অধ্যায় চার পদে তিনি সেই বিস্ময়কর কথা বলেছেন, পিতা, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ তাহা সমাপ্ত করিয়া আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করিয়াছি। এই সুগভীর কথাটি যীশু খ্রিস্ট তার প্রার্থনার সময় উচ্চারণ করেছিলেন। যীশু খ্রিস্ট একটি আদর্শ জীবনযাপন করেছেন। তিনি আমাদেরকে দেখিয়েছেন যে কিভাবে জীবনযাপন করতে হয়। তিনি মানুষের অস্তিত্বের উদ্দেশ্য সম্পর্কে দেখিয়েছেন। আমাদের উচিত আমাদের জীবনের মধ্যে দিয়ে ঈশ্বরকে গৌরবান্বিত করা। ইহার অর্থ কি এবং আপনি কিভাবে ইহা করতে পারেন? যীশু খ্রিস্ট তার আদর্শ জীবনের শেষ প্রান্তে এসে বলেছিলেন, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ তাহা সমাপ্ত করিয়া আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করিয়াছি। যীশু খ্রিস্ট যখন ক্রুশের উপরে মৃত্যুবরণ করেছিলেন, তার আগে তিনি বলেছিলেন, সমাপ্ত হইল। তারপর তিনি বলেছিলেন, পিত, তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। একজন বিখ্যাত প্রচারক এবং তার চার বন্ধুকে প্রচার করার অপরাধে হত্যা করা হয়েছিল। তাদের নৃশংসভাবে হত্যা করার পর তাদের মৃতদেহ জঙ্গলের একটা নদীর ধারে ফেলে দেওয়া হয়েছিল। তারপর যখন তাদের মৃতদেহ খুঁজে পাওয়া গেছিল, তখন তাদের মৃতদেহ থেকে অর্ধেক মাংস ক্ষয়ে গেছিল। কিন্তু সেই প্রচারকের ডায়েরিটা উদ্ধার করা সম্ভব হয়েছিল। সেই ডায়েরিতে শেষ যে কথাটি ওই প্রচারক লিখেছিলেন তা হল, ঈশ্বরের পরিকল্পনা এবং উদ্দেশ্য অনুযায়ী যখন সেই সময় উপস্থিত হবে যে আপনাকে মৃত্যুবরণ করতে হবে, তখন একটা বিষয় দেখতে হবে যে আপনাকে মারা যেতে হবে। সেই প্রচারকের কথাটা কি আপনি বুঝতে পেরেছেন? লক্ষ্য করুন, যীশু খ্রিস্ট একটা আদর্শ জীবনযাপন করেছিলেন। সমস্ত জীবন ধরে যীশু খ্রিস্ট তার পিতার কাজ সম্পন্ন করতেই আগ্রহী ছিলেন। প্রত্যেক দিন তিনি বলতেন, যিনি আমাকে পাঠাইয়াছেন তাহার কার্য আমাদিগকে করিতে হইবে, রাত্রি আসিতেছে তখন কেহ কার্য করিতে পারে না। জীবনের শেষ প্রান্তে এসে যীশু খ্রিস্ট বলেছিলেন, তুমি আমাকে যে কাজ দিয়েছিলে তা সম্পন্ন করার মধ্যে দিয়ে আমি তোমাকে গৌরবান্বিত করেছি। যীশু খ্রিস্টের জীবনে আরেকটি বিশেষ উল্লেখযোগ্য ঘটনা হল তার রূপান্তর। যীশু খ্রিস্ট যখন সেই উজ্জ্বল দেহে রূপান্তরিত হয়েছিলেন, তিনি এলীয় ভাওবাদী এবং সাধু মসির সঙ্গে মিলিত হয়েছিলেন। এখানে নতুন ও পুরাতন নিয়ম মিলিত হয়েছিল। সাধু পিতর এই দৃশ্য দেখে হতবুদ্ধি হয়েছিলেন এবং তাদের তিনজনের জন্য তিনটি কুটির নির্মাণের কথা বলেছিলেন। সাধু পিতর তার দ্বিতীয় পত্রে এই অভিজ্ঞতার কথার বিষয়ে বলেছেন যে তিনি কখনো এই অভিজ্ঞতা ভুলবেন না। এখন যীশু খ্রিস্ট যখন সাধু মসি ও এলীয় ভাওবাদীর সঙ্গে দেখা করেছিলেন, তখন তারা কি কথা বলেছিলেন? যখন তারা তিনজনে মিলিত হয়েছিলেন, তারা যীশু খ্রিস্টের মৃত্যুর বিষয়ে বলেছিলেন, যা সেই জেরুসালেমে সম্পন্ন হতে চলেছিল। আপনার কাছে আপনার মৃত্যু কি একটা কৃতিত্ব?
যেহেতু যীশুখ্রিস্ট একটি সম্পূর্ণ আদর্শ জীবন যাপন করেছিলেন, সেই জন্য তিনি জীবনের শেষ প্রান্তে এসে বলেছিলেন, পিতা, তুমি আমাকে যে কাজ করতে দিয়েছিলে সেই কাজ সম্পন্ন করার মধ্যে দিয়ে এই পৃথিবীতে আমি তোমার নাম মহিমান্বিত করেছি। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি সেই কাজ খুঁজে পেয়েছেন যা ঈশ্বরকে মহিমান্বিত করে? আপনি প্রত্যেক দিন একটু একটু করে সেই কাজ সম্পন্ন করছেন? ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী যখন সময় আসবে যে আপনাকে মৃত্যুবরণ করতে হবে, তখন যেন আপনি বলতে পারেন, পিতা, তুমি আমাকে যে কাজ দিয়েছিলে তা সম্পন্ন করার মধ্যে দিয়ে এই পৃথিবীতে আমি তোমার নাম মহিমান্বিত করেছি। আর সমস্তই সমাপ্ত হইল। এখন আমার আত্মা তোমার হস্তে সমর্পণ করি। আজকে তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।